বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহকে দর্শনের ছোট্ট একটি আমল যা সকলে করতে পারেন। এই আমল করলে আল্লাহ আপনার সামনে এসে সাক্ষাৎ দিবেন। যারা সারা জীবন আল্লাহর ইবাদত করেন, অনেকে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অনেকে দীর্ঘদিন ধরে মোরাকাবায় আদায় করেন এবং অনেকে অনেক নফল ইবাদত করেন একটি আশায় যে আল্লাহর দর্শন পাবেন এবং নাজাত পাবেন, তার আশায় আজ আমি আপনাদের সামনে এমন একটি আমল এসএম বিষয় নিয়ে আলোচনা করব, তা হাজারো বছর আগের নাহাজুল বালা কেতাব হতে পাওয়া আমল। এই আমল অনেকে অনেকভাবে তাদের ধর্ম অনুযায়ী তারা তাদের সৃষ্টিকর্তা আল্লাহর দর্শন পেয়ে থাকে। যারা সনাতন ধর্মে আছে তারা তাদের ভগবানের সাড়া পায়, যারা ইহুদি তারা তাদের প্রভু যিশুর সত্তার সাড়া পায় বা সাক্ষাৎ পায় এই আমলে, এবং যারা গুরু মুর্শিদধারী তারা এই আমলে তাদের মুর্শিদের সুরতে আল্লাহর দর্শন পায়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল যা সকলে করতে পারে না, কারণ এটি আমল করতে সবচেয়ে বড় একটি জিনিস প্রয়োজন, আর তা হচ্ছে ধৈর্য। যার ধৈর্য আছে সেই তার মালিক তথা সৃষ্টিকর্তা আল্লাহর দর্শন পাবেন। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা আমি আল্লাহকে দেখতে পাবে পূর্ণিমার চাঁদের ন্যায় ঝলমলে আলোকিত। এবং আল্লাহ পবিত্র কোরআনে আরো বলেন, তোমরা আমি আল্লাহকে দেখতে চাও, তবে কঠিন পরিশ্রম করতে হবে, কঠিন সাধনার মাধ্যমে আল্লাহকে দেখতে পাবে। আবার আল্লাহ আরো বলেন, যারা আমি আল্লাহকে দেখার সাধনা করে না তারা গাফেল, তাদের অন্তর্দৃষ্টি অন্ধ, যারা আমি আল্লাহকে এই দুনিয়াতে দেখল না, তারা দুনিয়ায় অন্ধ, আর তাদেরকে আখেরাতেও অন্ধ হিসেবে দাঁড় করানো হবে। তাই আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটি আমল দিব। এই আমল যে নিয়মিত করবে তার সাথে আল্লাহ সাক্ষাৎ দিবেন। আল্লাহর সাক্ষাৎ মানেই বান্দা ও তার মালিকের মিলন। যে তার আপন জাতের দর্শন করতে পারে তার আর কোনো ইবাদত করতে হয় না। তার সকল কাজ, সকল কথা আল্লাহর ইবাদতে পরিণত হয়। আমরা আল্লাহর অসংখ্য জিকির করে থাকি, কিন্তু আমাদের কালবে জারি হয় না। আমরা আল্লাহর ইবাদত করি, কিন্তু যে কোনো বিপদ আপদে পড়লে বা অসুখে পড়লে আল্লাহকে ডাকলে সাথে সাথে আল্লাহ সাড়া দেয় না। কেন? তার কারণ আমরা প্রকৃত আল্লাহর ইবাদত জানি না, জানলেও তা মানি না। তাই আল্লাহ তার পঞ্চ নূর তথা জাত ও সিফাতের তাবেদারি করতে বলেছেন। যেমন আল্লাহ পাঁচ শক্তি আছে, যে শক্তি আমরা জানি কিন্তু তা বুঝি না। যেমন আলিমুন, বাশারুন, কাদিরুন, হাইয়ুন, কাইয়ুম। এই পাঁচ শক্তি আল্লাহর জাত, যা কোনো মানুষ যখন এই পাঁচ শক্তির হাকিকত জানতে পারবে তখন সে কামালিয়াত প্রাপ্ত হতে পারবে। এই পাঁচ শক্তির মাধ্যমে প্রতিটি মানুষের দেহে আল্লাহর নূর বা জাতিসত্তা সর্বদা বিরাজমান। যারা আপন দেহে সর্বদা আল্লাহকে দর্শন করতে বা অনুভব করতে চাও, তারা অবশ্যই আপন মুর্শিদ বা কোনো গুরুর কাছে এই পঞ্চনূরের হাকিকত তালিম বা পঞ্চনূর কি তা জেনে নেবেন। আল্লাহ কোরআনে বলেছেন, আসমান এবং জমিনের নূর আল্লাহ। এই পৃথিবীর সকল মাখলুক আল্লাহকে সেজদা করিতেছে বা সেজদায় আছে। তাহলে আমরা আল্লাহকে সেজদা দিয়ে থাকি নামাজের মাধ্যমে, কিন্তু আমরা মুসলমান। যারা মুসলমান ব্যতীত আর বাকি সকল ধর্মের বা জাতি গোষ্ঠী বা বৃক্ষলতা, তরুলতা, তারা আল্লাহকে কিভাবে সেজদা দিচ্ছে আমরা তা জানি না, অথচ আমরা বলি সারা সৃষ্টির সকল সৃষ্টি জগতের সকল সৃষ্টি জীবের মধ্যে মানুষ একমাত্র সর্বশ্রেষ্ঠ। আমরা আমাদেরকে বা আমাদের তকদিরের কি আছে তাও বলতে পারি না। আমরা কোথায় ছিলাম, কোথায় যাব, আমাদের আগের ধর্ম কি ছিল তাও জানি না। এখন যে ধর্মে আছি, মৃত্যুর পর আবার কোন ধর্মে জন্ম নিব তাও জানি না। তার কারণ একটাই, আমাদের মস্তিষ্কে কিছু ওহাবি খুব গভীরে ঢুকিয়ে দিয়েছেন যে জান্নাতের আশায় ইবাদত করো আর জাহান্নামের ভয়ে চলো। কিন্তু কোন শরীয়তের মোল্লা বা আলেম বলে না যে আল্লাহকে দেখা যায়। তোমরা যাই ইবাদত করো না কেন, প্রথম ইবাদত হচ্ছে আল্লাহকে দর্শন করা। যে তার নিজেকে একবার আল্লাহকে দেখতে পাবে, তার তখনই মিরাজ হয়ে যাবে। এই তালিম কখনো কোনো আলেম তাদের মুসল্লিদের বলে না। তার কারণ এই আমল আল্লাহর ওলি না হওয়া পর্যন্ত পাওয়া যাবে না। আর আল্লাহর ওলি হতে চাইলে আগে আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে। কিন্তু তারা আল্লাহর ইবাদতের কথা বলে, তারা কখনো নিজের আমিত্বকে কোনো জাত সত্তার কাছে অর্পণ করবে না বা কাউকে তা করার আদেশ দিবে না। তাই আজ আমি আপনাদের সামনে আল্লাহকে দেখার খুবই সহজ ছোট্ট একটি এসএম দিব, যা এসএম এর মাধ্যমে বা এই জাত এসএম, এই এসএম আমল করার আগে আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের স্মরণ করে আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার উপর রাজি খুশি হয়ে দেখা দিবেন। এসএম বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহ নুরুন ইয়া আসমাউল হুসনা। এই ছোট্ট একটি এসএম নিয়মিত আমল করবেন। আর আপনি যদি কোনো গুরুর কাছে মুরিদ হয়ে থাকেন, তবে আগে সেই গুরুর দেয়া পাঁচ আনফাসের তালিম আমল করবেন, তারপর এই এসএম জাত আমল করবেন এবং অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। এই আমল কখনো বিছানায় শুয়ে আমল করবেন না। এই আমল মোরাকাবায় বসে আমল করবেন এবং এই আমল করার আগে আমাদের কাছে এজাজত নিয়ে আমল করবেন, কারণ তার কিছু নিয়ম আছে, তা জেনে আমল করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ দিবেন। তবে এই দর্শন কারো সাথে কখনো শেয়ার করবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর দর্শন, এসএম বা আমল নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।